কখনো রাস্তা থেকে তুলে আনছেন অসহায় মানুষ, কখনো বা খুঁজে দিচ্ছেন হারানো ব্যক্তিদের। এরকম চিত্রই আমরা ফেসবুকে সচরাচর দেখতে পাই। তার এমন কার্যক্রম দেখে কোনোভাবেই এড়িয়ে যাওয়া যাবে না। তাকে দেখলেই মনে হবে এ যেন এক মানবতার ফেরিওয়ালা। অনেকেই তো তাকে আইডল মানেন তার এই কার্যক্রমের জন্য। কিন্তু কি এমন ঘটনা ঘটল যে তিনি হঠাৎই দোষী সাব্যস্ত হয়ে যাচ্ছেন? চলুন, এই বিষয়ে আরও কিছু বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।